সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম দুই ব্লেডযুক্ত অসংখ্য খড় বা ঘাস কাটা মেশিন, কভারযুক্ত এবং কভার বাদে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো সাত ইঞ্চি ডেলিভারির আড়াই আড়াই অ্যাঙ্গেলের আপনার ইন্ডিয়ান আপনার রিং পুলি ব্যবহার করা হয়েছে, আঠাশ ইঞ্চি রিং পুলি, দুই ব্লেডযুক্ত, সাত ইঞ্চি ডেলিভারি এবং এমএস স্টিল বডি আপনার আট দাঁতের পেনিয়াম মেশিনগুলোতে ব্যবহার করেছি, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। এই মেশিনগুলোতে আমরা আরও অন্যান্য পার্টসপাতি ব্যবহার করেছি। আমরা বিয়ারিংয়ের ব্লকের উপরে আমরা ক্যাপ বসিয়ে দিয়েছি যাতে করে বিয়ারিংয়ে ময়লা যেতে না পারে। এবং এটা এমএস স্টিল গরু মার্কা মেশিন বলা হয়। এগুলো সবচাইতে হাই কোয়ালিটির মেশিন। যে আপনারা যদি মেশিনগুলো পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও দেখতে পাচ্ছেন সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি, ছয় ইঞ্চি ডেলিভারি, সাড়ে চার ইঞ্চির ডেলিভারি, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের খোলা এবং কভারযুক্ত মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এছাড়াও ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন আমরা তৈরি করে থাকি। ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের এই মেশিনগুলো আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে। দর্শক বন্ধুরা, আপনাদের এই এটা দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চি ডেলিভারির ভিতরে হুইল চাকা লাগানো হেভি কোয়ালিটির আপনার দুই ব্লেডযুক্ত কভার মেশিন। এই মেশিনগুলোও আপনার এমএস স্টিল গরু মার্কা মেশিন। এগুলো সাড়ে চার ইঞ্চি delivery, motor tool stand system, পাকার দেড় দেড় অ্যাঙ্গেলেতে ব্যবহার করা হয়েছে, ষোলো গেজের শিট, আপনার পনেরো দাঁতের পেনিয়াম, সাড়ে চার ইঞ্চি ডেলিভারি এবং সামনে ব্যবহার করা হয়েছে আপনার ষোলো ইঞ্চি রিং পুলি। এই মেশিনগুলোতে আনারস ব্যবহার করা হয়েছে। এই মেশিনগুলো দিয়ে আপনারা আপনাদের গবাদি পশুর জন্য এলোমেলো খড়, আখ গাছ, ভুট্টা গাছ এবং লাগানো যে সকল ঘাস আছে এগুলো আপনারা সাইলেজ করে খাওয়াতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে সেই ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন দেখতেই পাচ্ছেন, হাই কোয়ালিটির এই মেশিনগুলো। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি আঠাশ ইঞ্চি রিং পুলি, আট ইঞ্চি ডেলিভারি এবং এমএস স্টিল বডি, পাকা দুই দুই angle, motor tool stand system. Extra করে আমরা মুখ কুলো তৈরি করে দিয়েছি। মেশিনগুলোতে কুলো থাকে না, কিন্তু আমরা কুলো বানিয়ে দিয়েছি যাতে করে আপনাদের কাজ করতে কোনো সমস্যা না হয়। সুবিধার্থে আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে। দর্শক বন্ধুরা, আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা নামাজ টাইমটায় কেউ ফোন দিবেন না। নামাজ টাইমটায় আমরা নামাজে থাকি, নামাজের ওয়াক্তর পরে আপনারা আমাদের ফোন দিবেন, আপনারা আপনাদের সাথে আমরা কথা বলবো। এবং আপনারা এই মেশিনগুলো যদি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কথাবার্তা সাপেক্ষে এই মেশিনগুলো আপনাদের মাঝে আমরা পৌঁছে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন মেশিনগুলো আমরা পাঠাবো বলে নসিমন এসে দাঁড়ায় আছে। ভিডিও শেষে আমরা এই মেশিনগুলো নসিমনে তুলে দেবো। বিভিন্ন জেলায় এই মেশিনগুলো চলে যাবে। যারা অর্ডার দিয়ে।